Welcome back to my channel Heenamonir Rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো আলু চোখা বা আলু ভর্তা। এটি ডাল ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। আসুন তাহলে দেখে নিই আমি কেমনভাবে তৈরি করছি। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো 1 চামচ তেল। তেল ভালোভাবে গরম হলে এখানে আমি দুটো ডিম নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। আবারও দিয়ে দিচ্ছি হাফ চামচ তেল। এখানে আমি নুন হলুদ মাখানো 3 পিস বেগুনকে আমি ভালোভাবে ভেজে নেব। দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি, সেটিকেও আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। আবারও দিয়ে দেবো 1 চামচ তেল। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, সেটিকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো দুটো লঙ্কা কুচি। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছিলাম, সেটি আমার স্কিপ হয়ে গেছে। আপনারা যখন তৈরি করবেন তখন হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, সেটিকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে। ভেজে রাখা বেগুন এবং টমেটো দিয়ে আমি মিশিয়ে নেব। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে ম্যাশ করে নিয়েছি, সেটিকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গিয়েছে। দিয়ে দেবো 1 চামচ চাট মশলা এবং ভেজে রাখা ডিম দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো কুচনো ধনে পাতা এবং ভালোভাবে মিশিয়ে নেব। ভর্তাটি আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি প্লেটে উঠিয়ে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো খুবই সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।